বৈশাখী যদি সিঁদুর পরে, সেই সিঁদুর পরার অনুরোধ বা উপদেশ যদি কেউ দিয়ে থাকে তার নাম শোভন চট্টোপাধ্যায়। যে আমার তিন সন্তান বর্তমান, একটি সপ্তর্ষি, সুহানি এবং রিনা। বৈশাখী ছেলে ধরা, আমি মনে করি যে বাইশ বছর সংসার করার পর পাঁচ বছর আগে বিবাহ বিচ্ছেদের মামলা আমি চেয়েছিলাম একটি কারণেই, যেই ছেলে ধরা প্রক্রিয়ার এক মহিলার সঙ্গে হবার পর আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝলাম যে আমি এক ছেলে ধরা অভ্যেসের মধ্যে মহিলার সঙ্গে আবদ্ধ হয়েছি। তাই সেই দিনই নির্দিষ্টভাবে অভিযোগ এনে আমি বিবাহ বিচ্ছেদের মামলা করেছি। আর বৈশাখী কিনা ছেলে ধরা, আরে আমি হলাম একটা কুলাঙ্গার, সম্বোধন করতে আপনার মুখে বাঁধেনি, দুশ্চরিত্র বলে অপবাদ দিতে আপনার মুখে বাঁধেনি, আমাকে সব ধরনের বিশেষণ গালাগাল করতে আপনার বাঁধেনি, আর আপনি নিজে এখন বৈশাখীকে ছেলে ধরা বলে কাঁচের ঘরে বসে ঢিল ছুড়ছেন। শুনুন, আমি নির্দিষ্ট করে বলি যে বৈশাখী যেদিন তার স্বামীর সঙ্গে তার পছন্দ হয়নি সেদিন ছেড়ে চলে গেছে। তারা পরস্পরের নিজস্ব মতামত জানিয়ে আমি দেখেছি আদালতের সামনে তারা পরস্পরে দেখে দূরে সরে গেছে। তাই আজকে বৈশাখীকে ছেলে ধরা না বলে আপনি নিজে আয়নার দিকে তাকান, যে যাকে আপনি দুশ্চরিত্র বলে অপবাদ দেন, মিথ্যা অপবাদ দেন, যাকে কুলাঙ্গার বলেন, যাকে বিভিন্ন বিশেষণে আঘাত করেন, তাকে কি করে আপনি আজকে নিজের স্বামী বলে পরিচয় দিয়ে দাবি করে বিভিন্ন জায়গায় পাঁচ বছর ধরে দাবি করেছেন, করে চলেছেন এই বিবাহ বিচ্ছেদ। আপনি জিজ্ঞাসা করেছেন বৈশাখী কেন সিঁদুর পরবে? আরে বৈশাখী তার স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে, তার সিঁদুর পরা নিয়ে আপনার প্রশ্ন তোলার অধিকারটা কোথায়? কিন্তু জেনে রাখুন, বৈশাখী যদি সিঁদুর পরে, সেই সিঁদুর পরার অনুরোধ বা উপদেশ যদি কেউ দিয়ে থাকে তার নাম শোভন চট্টোপাধ্যায়। কারণ আমি মনে করি যে আমি বলেছি যে নিশ্চয়ই বৈশাখী বন্দ্যোপাধ্যায় সিঁদুর পরবে, মঙ্গলসূত্র পরবে, যতদিন আমি বেঁচে থাকব। যে বৈশাখী নাকি তার মেয়ে রিনাকে বারবার আমার পিতৃ পরিচয়ে বড় করতে চেয়েছে, না, তা নয়, বৈশাখী তার নিজের পরিচয় নিজের দায়িত্বে ছোট্ট মহুলকে বড় করে তুলছে। এটা আমার দাবি। আমি এর আগের আমার এই ফেসবুকে আমি পরিষ্কার বলেছি যে আমার তিন সন্তান বর্তমান, একটি সপ্তর্ষি, সুহানি এবং রিনা, তিনজনই আমার সন্তান। সম্মান আরো বেড়ে গেছিল সেই দিন যেদিন বৈশাখী বিবাহ বিচ্ছেদ হচ্ছে আদালতে, সেদিন বিচারকের উপদেশ সত্ত্বেও বৈশাখী প্রত্যাখ্যান করেছিল তার সন্তান মহুলকে প্রতিপালনের জন্য আর্থিক সাহায্য। বৈশাখী কোনোদিনই মহুলকে পাঠিয়ে দেয়নি তার অসুস্থ বাবাকে কাছ থেকে অর্থ নিয়ে আসার জন্য, যা আপনি করেছিলেন যখন আমি হাসপাতালে ভর্তি ছিলাম, তখন রুহি বা ঋষিকে পাঠিয়েছিলেন পাওয়ার অফ অ্যাটর্নি থেকে শুরু করে সমস্ত সুযোগ সুযোগ সুবিধা আদায় করার জন্য। আপনি ভেবে দেখেছেন কখনো যে কোনো একটা দিন বৈশাখী রুহি বা ঋষি সম্বন্ধে কোনো সংবাদ মাধ্যমে তাদেরকে ছোট হতে পারে সেই রকম ধরনের কোনো মন্তব্য করার জন্য? কিন্তু আপনি রিলিনা সম্বন্ধে যে বক্রোক্তিতে আপনি রিলিনা মণ্ডল রিলিনা মণ্ডল বলে বলছেন, সেই দিন আর বেশি দেরি নেই যেদিন কিন্তু আপনার নামের পাশ থেকে চট্টোপাধ্যায়টা সরে যাবে।